টিকটকে পরিচয়ের মাধ্যমে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। এরপরে নেন বিয়ের সিদ্ধান্ত। পরে আদালতে নোটারি পাবলিক করে বিয়ে করেন তারা। বিয়ের ১৫ দিন না যেতেই নামাজ পড়ার কথা বলে নববধূকে বাড়িতে রেখেই পালিয়ে যান এই তরুণ। এক পর্যায়ে স্বামীর খোঁজে তার গ্রামের বাড়িতে এসে উপস্থিত হয় ভুক্তভোগী এই নারী। এ সময় সেখানেও না পেয়ে স্থানীয় চেয়ারম্যান আবু মিয়ার বাড়িতে আশ্রয় নেন হালিমা আক্তার। মৌলভীবাজার সদর উপজেলার খলিলপুর ইউনিয়নে ঘটে যায় এমন চাঞ্চল্যকর ঘটনা। তরুণী জানায়, মৌলভীবাজার সদর উপজেলার কাটারাই গ্রামের আফতাব আলীর ছেলে ওয়াকিব আলীর সঙ্গে বিয়ে হয় তার। গত ৬ এপ্রিল নোটারি পাবলিক করে বিয়ে করেন চট্টগ্রাম আদালতে। বিয়ের পর হালিমার পরিবারের সঙ্গেও অবস্থান করেছিলেন ওয়াকিব আলী। এ সময় নামাজ পড়তে যাওয়ার কথা বলে বাড়িতে আর ফিরেন না ওয়াকিব আলী। এই ঘটনায় এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। শ্বশুরবাড়িতে আশ্রয় না পেয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যানের বাড়িতে আশ্রয় নেয় হালিমা। টিকটকের মাধ্যমে পরিচয়, এরপর পূর্ণতা পায় বিয়ে। বেশি দিন টিকল না এই বিয়ে। নামাজ পড়তে গিয়ে বাড়িতে ফিরল না ওয়াকিব আলী। তবুও প্রিয় মানুষটিকে হারাতে চায় না হালিমা। তাই তো মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন এই তরুণী।